অবশেষে দেখা মিলেছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের। প্রবল আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে কিছুদিন নিয়মিতভাবেই মিডিয়ার সামনে আসছিলেন জয়। এক এক সময় বলছিলেন এক এক কথা। এরপর ১১ আগস্ট থেকে তিনি আর প্রকাশ্যে আসেননি। দীর্ঘ ৭ মাসের নীরবতার পর আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন সজীব ওয়াজেদ জয়। সম্প্রতি এক প্রবাসী সাংবাদিকের পোস্ট করা ছবিতে তাকে বিধ্বস্ত ও চিন্তামগ্ন দেখা গেছে, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। প্রবাসী সাংবাদিক ডক্টর কনক সরোয়ার রোববার সকালে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন। এতে দেখা যায় যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টারে একা বসে আছেন সজীব ওয়াজেদ জয়। ছবির ক্যাপশনে কনক লিখেছেন, বাংলাদেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসা পৃথিবীতে নিজের ভবিষ্যৎ নিয়েও তার চেহারায় উদ্বিগ্নতার ছাপ স্পষ্ট। ছবিটি পোস্ট হওয়ার পরপরই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং নানা আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকে মন্তব্য করেন, মাত্র কয়েক মাসের ব্যবধানে তার চেহারায় পরিবর্তন স্পষ্ট। সবসময় ক্লিন শেভ লুকে পরিচিত জয়কে এবার দেখা গেছে খোঁচা খোঁচা সাদা দাড়িতে, যা তার মানসিক চাপের ইঙ্গিত দিচ্ছে বলে অনেকের দাবি। ছবিটি শেয়ার করে প্রবাসী সাংবাদিক নাজমুস সাকিব লেখেন, জাতির ভাইগনা স্পটেড। বহুদিন পর আবারও দেখা মিলেছে আমেরিকার একটি শপিং মলে। ক্ষমতার চেয়ার ছেড়ে এখন কি ভিন্ন বাস্তবতার মুখোমুখি? এদিকে ছবিটি ভাইরাল হওয়ার পর বিভিন্ন ফেসবুক গ্রুপে এটি নিয়ে চলে নানা আলোচনা সমালোচনা। কেউ বলছেন শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর তার ছেলে এখনও দিশেহারা। আবার কেউ কেউ মনে করছেন এটি নিছক একটি কাকতালীয় মুহূর্ত, যা ভুল ব্যাখ্যা করা হচ্ছে। Desk report, Ekushey television.